অর্থ উপার্জনের জন্য অনেকেই পাড়ি জমিয়েছেন বিদেশে, পরিবারের পাশাপাশি অবদান রেখেছেন দেশের অর্থনীতিতে। সেই রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে গান প্রকাশ করল শিরোনামহীন ব্যান্ড। বৃহস্পতিবার শিরোনামহীন ব্যান্ডের ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে কতদূর শিরোনামের গানটি।
কখন কিভাবে কত দূর পেরিয়ে ফানুসের মতো ভেসে
ফেসবুক পেজে নতুন এই গান শেয়ার করে শিরোনামহীনের পক্ষ থেকে বলা হয়েছে, আমাদের নতুন গান কতদূর।
দেশে কবে ভাবে আঙুলের শেকলে।
কতদূর গানটি কথা লিখেছেন ও সুর করেছেন শিরোনামহীন ব্যান্ডের প্রধান জিয়াউর রহমান। গানের ভিডিও বানিয়েছেন তিনি। মডেল হয়েছেন কাজী তানিম শাহরিয়ার, তাসিফা তাসু, শেখ স্বপ্না, রেশ রহমান, তানজিব ফেরদৌস, শেখ মহিবুল, শাহরিয়ার রোহান ও আহসান রাবিব। শুটিং হয়েছে Bangladesh ও থাইল্যান্ডে।
কত দূর ভাসিয়ে নেবে আমায়।